রাজধানী শহর ঢাকা, পার্শ্ববর্তী জেলা গাজীপুর। রয়েছে হাজার হাজার শিল্প প্রতিষ্ঠান, রয়েছে লাখো লাখো বহুতল ভবন। ভিডিও স্ক্রিনে আপনারা যেই ফুটেজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টঙ্গী থানার আওতাভুক্ত গাজীপুরার একটি চিত্র। রয়েছে অগণিত গার্মেন্টস, সোয়েটার ফ্যাক্টরি সহ বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান, রয়েছে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, রয়েছে ব্যাংক, বীমা, এনজিও সহ বিভিন্ন ধরনের আর্থিক লেনদেনকারী প্রতিষ্ঠান। এমন একটি ব্যস্ততম নগরীতে কে না চাইবে তার স্বপ্নের বাড়ি খুঁজে বের করতে। বাড়িটা হয় যদি এমন, দেখেই ভরে যাবে মন। চারতলা ফাউন্ডেশন বাড়ি, থাকবে প্রশস্ত পিচ ঢালাই রাস্তা, বাড়িতে ঢুকবে গাড়ি। জি ভাই, আপনাদের স্বার্থে, আপনাদের সুবিধার্থে গাজীপুরার এই ব্যস্ততম নগরীতে যেই বাড়িটি হতে পারে আপনার স্বপ্নের বাড়ি। প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চারতলা ফাউন্ডেশন একটি বাড়ি, যেই বাড়িটি চার কাঠা জায়গা জুড়ে অবস্থিত এবং বাড়িটির দুইটি অংশ রয়েছে। একটি অংশে দুই কাঠা জায়গার মধ্যে তিনতলা কমপ্লিট করা রয়েছে, আরেকটি অংশে দুই কাঠা জায়গার মধ্যে তিনতলা ছাদ কমপ্লিট করা রয়েছে। ভবনটির কাজ এখনো সম্পূর্ণ হয়নি, কাজ চলমান, যার জন্য এই বাড়িটি আপনারা চাইলে আপনার পছন্দ মতো আকারে তৈরি করে নিতে পারবেন। এবং যেহেতু এই বাড়িটির পাশ দিয়ে প্রশস্ত রাস্তা রয়েছে, অনেকে রয়েছেন যারা নিজেদের গাড়ি করে বাড়িতে পৌঁছাতে চাচ্ছেন, তাদের জন্য এই বাড়িটি একটি পারফেক্ট লোকেশন হতে পারে। যেহেতু প্রশস্ত রাস্তা রয়েছে এবং বাড়িটিতে গাড়ি ঢুকবে, সেই হিসেবে এই বাড়িটি আপনার স্বপ্নের ঠিকানা হতে পারে। যার জন্য যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই বাড়ির খুঁটিনাটি বিস্তারিত তথ্যাদি জেনে নিন, যাতে করে বাড়ি ক্রয়ের আগে কোনো তথ্য জানার বাকি না থাকে। ঢাকা গাজীপুর মহাসড়ক গাজীপুরা বাস স্ট্যান্ড থেকে আসতে হবে পূর্ব দিকে, দূরত্ব 1 কিলোমিটার। নিজের গাড়িতে আসলে সময় লাগবে 2 মিনিট। এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা। আগেই বলেছি বাড়িটির কাজ চলমান। বাড়িটিতে জমির পরিমাণ 4 কাঠা। আর এটা হচ্ছে বাড়ির প্রথম সীমানা। ফাউন্ডেশন চারতলা, প্ল্যানিং অনুমোদন গাজীপুর সিটি কর্পোরেশন।
বাড়ির সকল কাগজপত্র আপডেট করা রয়েছে, ব্যাংক লোন। বাড়ির কাজটি চলমান। বাড়ির দুইটি পার্ট, প্রথম অংশে তিনতলা কমপ্লিট করা রয়েছে, নিচতলায় তিনটি ইউনিট কমপ্লিট রয়েছে, গাড়ি পার্কিং ব্যবস্থা। ভবনটির সকল ইউনিটে রয়েছে বৈধ গ্যাস সংযোগ, রয়েছে শক্তিশালী সাবমার্সেবল, রয়েছে পানি সরবরাহ, রয়েছে বিদ্যুৎ ব্যবস্থা। দ্বিতীয় তলায় দুইটি ইউনিট কমপ্লিট, প্রতি ইউনিটে রয়েছে দুইটি বেডরুম, একটি ড্রয়িং রুম, রয়েছে কিচেন রুম, দুটি বাথরুম, তিনটি ব্যালকনি, বাথরুম, গোসলখানা, কিচেন রুম সম্পূর্ণ টাইলস এবং আধুনিক ডিজাইন করা। তৃতীয় তলায় একটি ইউনিট কমপ্লিট, এর মধ্যে রয়েছে একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, চারটি বেডরুম, চারটি বাথরুম, একটি কিচেন রুম, তিনটি ব্যালকনি। তৃতীয় তলায় ফ্লোর এবং ওয়াল সম্পূর্ণ টাইলস করা, বাথরুম, গোসলখানা, কিচেন রুম সম্পূর্ণ টাইলস এবং আধুনিক ডিজাইন করা। চতুর্থ তলায় আংশিক ছাদ রয়েছে, একটি বেডরুম রয়েছে। পঞ্চম তলায় রয়েছে বিশাল পানির হাউস। দ্বিতীয় পার্টে রয়েছে নিচতলায় সম্পূর্ণ ছাদ কমপ্লিট, দ্বিতীয় তলায় ছাদ সম্পূর্ণ কমপ্লিট, তৃতীয় তলায় ছাদ সম্পূর্ণ কমপ্লিট, চতুর্থ তলায় কলাম সাজানো রয়েছে। এই ছিল বাড়ির বিষয়ে বিস্তারিত তথ্য। এত বড় একটি পজিশন, এত সুন্দর ডিজাইনের এই বাড়ি কেনই বা মালিক বিক্রি করতে চাচ্ছেন জানবো সেই কথা, কেনই বা আপনারা কিনবেন, কোন যুক্তিতে কিনবেন বোঝাবো সেই বিষয়গুলো, কিভাবে কিনবেন, কি সুযোগ সুবিধা পাবেন জানতে হলে দেখতে থাকুন এই ভিডিওটি। প্রিয় ভিউয়ার, আমরা রয়েছি এই মুহূর্তে এই বাড়িটির তৃতীয় ফ্লোরে, আর এটা হচ্ছে বাড়ির সামনের অংশ। এখানে একটি ইউনিট কমপ্লিট করা রয়েছে। এখন আপনারা যেই ফুটেজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই বাড়ির একটি কিচেন রুম। আপনারা ভালোভাবে দেখুন, এই যে কিচেন রুমটি সাজানো হয়েছে, কত সুন্দর পরিপাটি করে এই কিচেন রুমটি সাজানো হয়েছে। আমি যেই বিষয়গুলো উল্লেখ করেছি যে প্রত্যেকটি দেয়াল কিন্তু টাইলস করা রয়েছে, নিচের যে ফ্লোর এটাও কিন্তু টাইলস করা রয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন উপরের যেই অংশ, বিশেষ করে কিচেন রুমের যেই উপরের অংশ, তরে তরে কিছু বক্স সাজানো রয়েছে জিনিসপত্র রাখার জন্য। আসলে বলাই চলে এই যে বাড়িটি যেইভাবে ডিজাইন করা হয়েছে, যেইভাবে তৈরি করা হয়েছে, এই বাড়িটি একটি ব্যয়বহুল খরচের মাধ্যমে কিন্তু এই পর্যন্ত অগ্রসর হয়েছে। আমি উল্লেখ করেছি এই বাড়িটির মধ্যে ব্যাংক লোন রয়েছে, আর যেই সমস্ত বাড়িতে ব্যাংক লোন থাকে, এই ব্যাংক লোনের যেই বাড়িগুলো, এই বাড়িগুলো ক্রয় করতে কিন্তু সুবিধা হয়। কারণ কোনো ব্যাংক কখনোই কাগজপত্র যাচাই বাছাই না করে কাউকে বড় মাপের কোনো লোন প্রদান করে না। সেই হিসেবে এই যেহেতু এই বাড়িটি বিক্রি হবে, আর এই বাড়িটি যেহেতু বিশাল আকৃতির একটি বাড়ি, 4 কাঠা জায়গার উপর যেহেতু বিশাল একটি প্রপার্টি, সেহেতু এই বাড়িটি যারা ক্রয় করবেন তারা অবশ্যই ভাগ্যবান হবেন। কেননা গাজীপুরের মতো একটা জায়গায় শিল্প প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন ধরনের এনজিও, ব্যাংক, বিমা সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান এই গাজীপুরের টঙ্গীতে রয়েছে। টঙ্গী থানার আওতাধীন গাজীপুরার যেই জায়গাটি, যেই পরিমাণ বিল্ডিং আপনারা দেখবেন, আমার মনে হচ্ছে এই যে গাজীপুরের উন্নয়ন এই রাস্তাটির মধ্যে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, দেখে যেন মনে হয় এটা মতিঝিলের একটি অংশ। সেই হিসেবে গাজীপুরের এই গাজীপুরা যেই লোকেশনটি, এই লোকেশনটিও একটি ব্যস্ততম শিল্প নগরী, যার জন্য এই নগরীতে জায়গার দাম বা বাড়ি করা খুবই টাফ ব্যাপার। যাদের অ্যাবিলিটি রয়েছে শুধুমাত্র তারাই কিন্তু এই কাজগুলো করতে পারে। আর এই বাড়ি ক্রয় করা, বাড়ি তৈরি করার ক্ষেত্রে ব্যাংক বিমাগুলো কিন্তু বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে, এটা আপনারা সকলেই জানেন। তো সেই দিক বিবেচনা করে আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারেন। কারণ এই বাড়িটি বিশাল আকারের একটি বাড়ি, 4 কাঠা জায়গার উপর এই বাড়িটির অস্তিত্ব। এই বাড়িটি গাজীপুর সিটি কর্পোরেশনের অনুমোদনে কিন্তু প্ল্যান পাশ করা রয়েছে, আর কাগজপত্র অ্যাকুরেট রয়েছে। আরেকটি বিষয় সেটা হচ্ছে কিছু কিছু বাড়ি রয়েছে, নতুন যেই সমস্ত বাড়িগুলো হয় এই সমস্ত বাড়িতে কিন্তু গ্যাস সংযোগ থাকে না। ওই হিসেবে এই বাড়িতে বৈধভাবে গ্যাস সংযোগ রয়েছে, প্রতি তলায় গ্যাসের সংযোগ রয়েছে, ডাবল চুলা রয়েছে, যার জন্য এটা হচ্ছে বিশেষ একটি সুবিধা। আর আরও যে সুবিধাগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে রাস্তা। আমার চ্যানেলে যে বাড়িগুলোর ভিডিও আপনারা এতদিন দেখেছেন, প্রত্যেকটি ভিডিওতেই কিন্তু আমি রাস্তাটাকে গুরুত্ব দিচ্ছি। কেননা আপনাদের যে চাহিদা, এই চাহিদার মধ্যে সর্বপ্রথম চাহিদা হচ্ছে বাড়ি কিনবো বা বাড়ি করব, ওই ক্ষেত্রে রাস্তা আছে কিনা। সেই দিক বিবেচনা করলে এই বাড়িটি একটি পারফেক্ট লোকেশন। কেননা বাড়িতে যেহেতু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, রাস্তা তো থাকবেই। সেই হিসাবে আপনারা এই বাড়িটি পছন্দ করতে পারেন। যাদের অ্যাবিলিটি রয়েছে তারা এই বাড়িটি ক্রয়ের জন্য যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে একটি নাম্বার রয়েছে, এই নাম্বারে সকলে যোগাযোগ করবেন। আমি একটু একটু করে বাড়ির সকল অংশ আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটি দেখছেন, বিশেষ করে বাড়ি ক্রয়ের জন্য যারা ভিডিওটি দেখছেন, একটু গভীরভাবে মনোযোগ দিয়ে বাড়িটি দেখুন। কারণ যেই ডিজাইন, যেইভাবে এই বাড়িটি করা হয়েছে, উত্তরা, ধানমন্ডি, গুলশান, বনানী যেই সিস্টেমের বাড়িগুলো তৈরি হয়, এই বাড়িগুলোর মতনই কিন্তু এই বাড়িটি, যার জন্য যারা ওই সমস্ত জায়গায় আছেন তারা যদি চান যে এই বাড়িটি ক্রয় করবেন, আপনারা বাড়িটি ক্রয় করতে পারেন। আপনাদের সর্বপ্রথম চাহিদা হচ্ছে বাড়িতে গাড়ি ঢুকবে কিনা, তো সেটা আমি কয়েকবার উল্লেখ করেছি। যেহেতু রাস্তা রয়েছে, আমাদের বড় যে রাস্তা অর্থাৎ ঢাকা ময়মনসিংহ যে মহাসড়ক, এই মহাসড়ক থেকে এই লোকেশনে আসতে নিজের গাড়ি দিয়ে যদি আসেন তাহলে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর এই যে বাড়িটা, এই বাড়িটা গাজীপুরা যে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে অর্থাৎ কাজীবাড়ি নামে একটা রুট রয়েছে, এই রুটে ঢুকে ভিতরে আসতে হবে। ভিতরে আসলেই এই বাড়িটির সন্ধান আপনারা পেয়ে যাবেন। এই বাড়িতে মূলত ভাড়াটিয়া এবং বাড়ির মালিক সবাই বসবাস করেন। ওই ক্ষেত্রে যারা ভাড়ার জন্য বাড়িটি কিনতে চাচ্ছেন, এই যে লোকেশান, এই লোকেশানে হাজার হাজার বাড়ি রয়েছে, যেই সমস্ত বাড়িগুলো ভাড়ায় চালিত এবং ভাড়ার জন্যই তৈরি করা হয়। পাশাপাশি অনেক বড় বড় ব্যবসায়ীরা রয়েছেন, তারা নিজেরা এই সমস্ত জায়গায় বাড়িঘর করে তারা এখানে নিশ্চিন্তে নির্দ্বিধায় বসবাস করে আসছেন। সেই দিক বিবেচনা করেও আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারেন। তো মূল যে বিষয়টা সেটা বলতেছি, আপনাদের মনে অনেকেরই প্রশ্ন আসতে পারে যে এই এত সুন্দর একটা পজিশন আর এত সুন্দর একটা প্রশস্ত বাড়ি, চার কাটা জায়গার উপর বাড়ি যিনি তৈরি করছেন তিনি কেন বিক্রি করবেন? বিষয়টা একটু বুঝে দেখেন, যেহেতু এই যে প্রজেক্টটা বিশাল বড় একটা প্রপার্টি, তো উনি 1,20,00,000 টাকা অলরেডি এই বাড়ির উপরে লোন নিয়েছেন। এই যে লোনের যে বিষয়টা, হয়তো এই লোনটা উনি চালাতে পারছেন না, যার জন্য এত বড় একটা স্বপ্ন দেখেও কিন্তু এই স্বপ্নটা সে পরিপূর্ণ করতে পারছে না। মানুষের সমস্যা থাকতেই পারে, আমরা এত গভীরে না যাই। মূল বিষয়টা হচ্ছে একদম পারফেক্ট পজিশনে একটি বাড়ি বিক্রি হচ্ছে। যারা একদম রাস্তার সাথে বড় কোনো প্রপার্টি খুঁজছেন, বড় কোনো বাড়ি খুঁজছেন, তারা এই বাড়িটি দেখতে পারেন, এই বাড়িটি ক্রয় করতে পারেন। যেহেতু উল্লেখ করেছি এই বাড়িটিতে 1,20,00,000 টাকা ব্যাংক লোন রয়েছে, সেহেতু আপনারা বুঝে দেখুন এই বাড়িটির ভ্যালু কেমন বা এই যে পজিশনটা, এই পজিশনের যেই মূল্য, এই মূল্যটা কেমন হতে পারে। সেই দিক বিবেচনা করলে আপনারা বাড়ির মালিকের যে বাজেট, ওই বাজেট অনুযায়ী আপনারা এই বাড়িটি ক্রয় করলে আশা করি আপনারা জিতবেন। তো সেই দিক বিবেচনা করে অনেক কষ্টে এই বাড়ির লোকেশনটি আমি বের করেছি। এই ধরনের বাড়ি যখনই কেউ শুনে যে বাড়িটি বিক্রি হবে, এই ধরনের বাড়ি কিন্তু পড়ে থাকে না, বিক্রি হয়ে যায়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পছন্দ করেন তারা চাইলে এই বাড়িটি ক্রয় করতে পারেন। ভিডিও স্ক্রিনে আমি আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। এই বাড়িটির প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটি অংশ পরিপূর্ণ।
আপনারা ভালোভাবে দেখুন, এই যে ডিজাইনটা আর এই যে ডেকোরেশনটা উনি করেছেন, বলতে হয় যে ওনার রুচি রয়েছে। রুচি না থাকলে এত সুন্দর ডিজাইন বা এত বড় একটা প্ল্যান উনি হাতে নিতে পারতো না। যাই হোক, জায়গার দাম, বাড়ির দাম সব বিবেচনা করে আপনাদেরকে একটা রেট দেওয়া হবে, যাতে করে আপনারা সাশ্রয়ী রেটে কম দামের মধ্যে এই বাড়িটি ক্রয় করতে পারেন। বাড়ির মূল্য ভিডিওতে বললাম না, কারণ এই বাড়িটি একটি বিশাল বাড়ি, বিশাল একটি প্রপার্টি, যার জন্যে এই বাড়িটির ভ্যালু এটা আপনারা বিবেচনা করবেন। আপনারা একটা অনুমান করে নেন যে এই যে রাস্তার সাথে সমস্ত বাড়িঘরগুলো রয়েছে, যেই জমিতে অবস্থান থাকে এই জমির ভ্যালু কত, দাম কত হতে পারে। ভিডিওটি বেশি বড় না করে এখানেই শেষ করতে চাচ্ছি। যারা স্বপ্ন পূরণে আগ্রহী এবং নিজের নিজের স্বপ্নকে সহজে বাস্তবায়ন করতে চান, তারা চাইলে এই প্রপার্টিটি ক্রয় করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।